নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে সাতাশে অক্টোবর থেকে চল্লিশ দিন সমস্ত সিংহ রাশি বা লগ্নের রেকর্ড ভাঙা সাফল্য রয়েছে। ন দিক থেকে সার্বিকভাবে আপনার জীবনে একটা সার্বিক মহাভাগ্য পরিবর্তনের সম্ভাবনা কিন্তু তৈরি করবে সমস্ত সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে মঙ্গলদেব। এই নিয়ে একটা দীর্ঘ আলোচনা করব, তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে হলো দেখুন, সাতাশে অক্টোবর থেকে সাতই ডিসেম্বর মঙ্গলদেব বৃশ্চিক রাশি তথা সক্ষেত্রী ঘরে অবস্থান করার জন্য চল্লিশ দিনের জন্য অবস্থান করবে। তো অবস্থান করার জন্য সমস্ত সিংহ রাশি বা লগ্নের সার্বিক দিক থেকে একটা মহাভাগ্য পরিবর্তন রয়েছে। মেনলিভাবে দেখুন, সমস্ত সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে মঙ্গল হচ্ছে নবমপতি এবং চতুর্থপতি, অর্থাৎ আপনার দুটো ভাবকে কন্ট্রোল করে, অর্থাৎ একসঙ্গে একটা কেন্দ্র এবং কোণ। তাই সমস্ত সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে মঙ্গল রাজযোগকারী গ্রহ হয়, অর্থাৎ ভাগ্য, আপনার জীবনে উন্নতি, আপনার পিতার দিক থেকে হেল্প এবং পরিবার, আপনার ভূমি, ভবন, মা, সম্পত্তি, উত্তরাধিকার সূত্রে সম্পত্তির জায়গাটা, সব কিছুর ব্যাপারটা কিন্তু ইন্ডিকেট করে। তাই এখানে মঙ্গল যেহেতু নবমপতি এবং চতুর্থপতি হয়ে প্রথমে ফোর্থ হাউসে সক্ষেত্রী হচ্ছে, তাই সক্ষেত্রী মঙ্গলের জন্য সমস্ত সিংহ রাশি বা লগ্নের ঘরবাড়ি করার দিক থেকে যে বাধা বিপত্তি সেটা কিন্তু অনেকটা কেটে যাবে। পরিবার কেন্দ্রিক শান্তি, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যে সমস্যা বা পরিবারের মেম্বারের মধ্যে যে একটা অশান্তি বা অসুস্থতার যে জায়গাটা, যার জন্য পরিবার কেন্দ্রিক ব্যাপারে বিভিন্ন ডিস্টারবেন্স সমস্ত সিংহ রাশি বা লগ্নের মানুষকে ফিল করতে হচ্ছিল। মঙ্গল দীর্ঘদিন ধরে প্রথমে শনি দ্বারা, তারপর রাহু দ্বারা, তার আগে রাহু দ্বারা পীড়িত হয়েছিল। অলরেডি সমস্ত সিংহ রাশি বা লগ্নের লগ্নে অলরেডি কেতু রয়েছে, সপ্তমে রাহু রয়েছে। লো লেভেলের মানুষের দ্বারা শত্রুতা, শরীর টরীর খারাপ যাওয়া, মানসিক অস্থিরতা, হতাশা, ডিপ্রেশন, এই সংক্রান্ত ব্যাপারে কিন্তু অনেকটা পড়তে হচ্ছিল। আমি অলরেডি আগেই বলেছিলাম যে তেরোই জুলাইয়ের পর থেকে ধীরে ধীরে অবস্থা উন্নতি হবে, কেননা তেরোই জুলাইয়ের পর কিন্তু এখানে মঙ্গলদেব শনির প্রভাব মুক্ত হবে, কিন্তু সার্বিকভাবে মঙ্গল আরও স্ট্রং হয়ে যাবে ফোর্থ হাউস তথা সিংহ রাশি বা লগ্নের রেসপেক্টে ফোর্থ হাউস তথা বৃশ্চিক রাশি বা লগ্নে যখন প্রবেশ করবে। তো সেক্ষেত্রে বৃশ্চিকের ঘরে মঙ্গলের প্রবেশ মানে আপনাদের চতুর্থভাবে মঙ্গলের অবস্থান, আপনার ভূমি, ভবন, বাহন, মা, পরিবার, সাংসারিক দিক থেকে একটা উন্নতি বা আপনার জীবনে পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্যের দিকটা সমস্ত সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে একটা পজিটিভ রোল প্লে করবে। এবং সেই সঙ্গে যেহেতু ভাগ্যপতি চতুর্থভাবে থেকে সক্ষেত্রী থাকছে চল্লিশ দিনের মতো সময়, সাতাশে অক্টোবর থেকে সাতই ডিসেম্বর পর্যন্ত, তো এই চল্লিশ দিন সময়কাল আপনার ভাগ্যের একটা সার্বিক সহযোগিতা পাবেন। ভাগ্যের সহযোগিতা মানে অর্থকেন্দ্রিক দিক থেকে, অর্থ ইনভেস্টের ব্যাপারে পিতার দিক থেকে হেল্প পেতে পারেন যদি পিতা বেঁচে থাকেন, না হলে আপনারা অবশ্যই ঈশ্বর দত্তা কিছু হেল্প, আপনাকে একটু স্পিরিচুয়াল পথে, একটু আধ্যাত্মিক পথে চললে সার্বিকভাবে একটা ভাগ্যের সার্বিক সহযোগিতা আপনি কিন্তু ডেফিনেটলি লাভ করতে পারবেন। কারণ ভাগ্য আপনার প্রতি সুপ্রসন্ন হবে, যেহেতু ভাগ্যপতি সক্ষেত্রী থাকছে। তাই উচ্চশিক্ষা, গবেষণা, তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, আধ্যাত্মিকতা এই সংক্রান্ত ব্যাপারে এবং আপনি যেই জায়গাটার জন্য দীর্ঘদিন ওয়েট করছে যে আমার হয়তো বাড়িটা হলে সবথেকে ভালো হয়, বা আমার হয়তো এই কর্মের পরিবর্তনটা হলে আমি একটা ভালো কাজের চেষ্টা করছি, তো এই কাজের যদি এই কাজটা যদি পেয়ে যায় তাহলে হয়তো আমার জীবন বদলে যাবে। তো যেটা দীর্ঘদিন ধরে আশা করছেন, অর্থাৎ ভাগ্য যেন কোথাও সাথ দিচ্ছিল না, যে ধরনের সমস্যা ক্রিয়েট করছিল সমস্ত সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে, সেই ভাগ্যপতি সক্ষেত্রী থাকার জন্য একটা সার্বিক ভাগ্যের সহযোগিতা সমস্ত সিংহ রাশি বা লগ্নের মানুষ কিন্তু ফিল করবে। এই ভাগ্যের সহযোগিতা আপনার জীবনে অনেকটা ভাগ্যকেন্দ্রিক ব্যাপারে আপনাকে একটা পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করবে, যার জন্য আপনার জীবনে ডেফিনেটলি ভাবে একটা অর্থ, কর্ম, আপনার মন মানসিকতা, আপনার জীবনে যে কাজগুলো দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, থেমে রয়েছে, কোথাও যেন একটা ভাগ্যের সহযোগিতা পাচ্ছিলেন না, কেননা যেহেতু লগ্নে অলরেডি রাহু, লগ্নে কেতু, সপ্তমে রাহু থাকার জন্য অনেক শত্রুতা ক্রিয়েট করছিল, অনেক মানুষ আপনাকে ভুল বুঝছিল, অনেক মানুষের সঙ্গে একটা ডিট্যাচমেন্ট ক্রিয়েট করছিল, এমনকি আপনার ঘর বাড়ি করার দিক থেকে বিভিন্ন বাধা বিপত্তি আসছিল, আপনার জীবনে ভাগ্যের একটা সহযোগিতা যেন কোথাও পাচ্ছিলেন না, যেহেতু কেতু ভাগ্যস্থানকে দেখছে, তো সেই জায়গাটা কিন্তু অনেকটা মঙ্গলদেব কাটিয়ে দেবে। সেই সঙ্গে মঙ্গলদেব ফোর্থ হাউসে অবস্থান করার সঙ্গে সঙ্গে তার প্রথম চতুর্থ দৃষ্টি যেহেতু সপ্তম ভাবের উপর এসে পড়বে, তাই আপনাদের রিলেশনশিপ, পাবলিক ডিলিংস, আপনার নিজস্ব সেলফ প্রফেশন, ব্যবসা, ভালো ভালো মানুষের সঙ্গে যোগাযোগ, কর্মের সার্বিক উন্নতি, এই ব্যাপারগুলো লিড করবে। যেহেতু সপ্তম ভাবে মঙ্গলের প্রভাব চলে আসবে চতুর্থ দৃষ্টির মাধ্যমে সপ্তম ভাবকে প্রভাবিত করার জন্য আপনার লাইফ পার্টনারের শারীরিক অসুস্থতা থাকলে সেটা কেটে যাবে, আপনার নতুন কোনো প্রেম আসতে পারে বা প্রেম করে বিবাহের সম্ভাবনা, বিশেষ করে যারা ইয়াং বয়সে প্রেম করতে চাইছেন বা প্রেম করে বিয়ের যে জায়গাটা সেটা বা বিবাহিত জীবনে একটা ভালো বন্ডিং ব্যাপারটা তৈরি করবে এবং আপনার লাইফ পার্টনারের দিক থেকে সার্বিকভাবে সহযোগিতা পাবেন। এবং সপ্তমভাবে মঙ্গলের প্রভাব পড়ার জন্য আপনার বিভিন্ন দিক থেকে একটা অনেক ভালো ভালো মানুষের একটা প্রভাব আপনার জীবনে কিন্তু পড়বে। অন্যদিক থেকে টেন্থ হাউসে মঙ্গল প্রভাবিত করার জন্য আপনাদের কর্মের একটা সার্বিক উন্নতি হবে। সমস্ত সিংহ রাশি বা লগ্নের যেহেতু সে আপনার চতুর্থ ভাবে অবস্থান করে তার দশম ভাবকে দেখছে, তাই সার্বিকভাবে একটা কর্মের উন্নতির যোগ কিন্তু তৈরি করবে। কর্মকেন্দ্রিক দিক থেকে অনেক অনেক আপনি সাফল্য লাভ করবেন, কেননা মঙ্গল হচ্ছে রণনীতি, কূটনীতি, মঙ্গল দেব যোদ্ধা, একটা তার মধ্যে রণনীতির কৌশল, সুকৌশলে সে কিন্তু যুদ্ধ করে যুদ্ধ জয়লাভ করতে পারে। তাই এখানে যেহেতু চতুর্থভাবে মঙ্গল অবস্থান করার জন্য টেন্থ হাউসে সম্পূর্ণ তার সমসপ্তমের দৃষ্টি যাচ্ছে, তো এই সমসপ্তমের দৃষ্টি কিন্তু আপনার কর্মে জয়লাভ করাতে অনেক গুণে হেল্প করবে। কর্মকেন্দ্রিক পরিবর্তন, কর্মে উন্নতি, অনেক মানুষের সহযোগিতা কর্মকেন্দ্রিক ব্যাপারে, বিশেষ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা বা আপনার কাজের ব্যাপারে কিছু কিছু ক্ষেত্রে আপনি এতটাই বেশি ট্যালেন্টেড হবেন বা এমন এমন ক্ষেত্রে আপনার হয়তো যে কাজের প্রশংসা আপনি পেতে পারেন বা আপনার যদি কর্ম পরিবর্তন করতে চান বা কর্মকেন্দ্রিক যে উন্নতিটা সেটা কিন্তু অনেকটা শুরু হবে। যারা দীর্ঘদিন ধরে কাজের জায়গা নিয়ে সমস্যাগ্রস্ত হয়ে রয়েছেন, তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে মঙ্গলের মতো রাজ্যকারী গ্রহ চতুর্থপতি নবমপতি চতুর্থভাবে সক্ষেত্রী থেকে দশম ভাবকে দেখার জন্য কর্মের একটা সার্বিক উন্নতির যোগাযোগ কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং মঙ্গল কিন্তু কিছুটা আপনার মধ্যে একটু রাগ, জেদ, অ্যাগ্রেসিভ মেন্টালিটি, হটকারীর ব্যাপার, অধৈর্য ব্যাপারটা বাড়াতে পারে, কিন্তু সেটা খুব একটা সমস্যা না, নিজের রাগকে একটু কন্ট্রোল করতে হবে। তবে আপনার জীবনে সর্বাত্মক অনেক উন্নতির যোগ কিন্তু তৈরি করছে। এবং সেই সঙ্গে একাদশভাবে মঙ্গল প্রভাবিত করার জন্য আপনার কর্ম থেকে অর্থ লাভ এবং আপনার জীবনে অনেক দিক থেকে অর্থপ্রাপ্তি বা জীবনের সার্বিক প্রাপ্তি যোগের একটা সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করবে মঙ্গল ইলেভেন্থ হাউসকে প্রভাবিত করার জন্য। মঙ্গল চতুর্থ ভাব থেকে ইলেভেন্থ হাউসকে প্রভাবিত করার জন্য আপনার ইলেভেন্থ হাউস যেহেতু যে কোনো প্রাপ্তি যোগের ভাব, জীবনের সার্বিক স্বপ্নকে বাস্তবায়িত করার ভাব, তাই আপনার পৈতৃক কোনো সম্পত্তি, পৈতৃক কোনো ব্যবসা থেকে অর্থপ্রাপ্তি বা আপনার কর্ম থেকে অর্থপ্রাপ্তি, যেহেতু চতুর্থভাবে মঙ্গল অবস্থান করে চতুর্থ, সপ্তম, দশম, একাদশ এই ভাবগুলোকে জুড়ে দিচ্ছে। তাই চতুর্থ মানে ঘর, বাড়ি, পরিবার, মা, আপনার মানসিক শান্তি। সপ্তম মানে পাবলিক ডিলিংস, রিলেশনশিপ, দশম মানে কর্ম, একাদশ মানে প্রাপ্তি বা অর্থ লাভ। সার্বিক দিক থেকে অর্থাৎ অনেক দিক থেকে আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি করবে। এবং সেহেতু যে এই মঙ্গল যেহেতু নবমপতি, তাই ভাগ্যপতি অর্থাৎ ভাগ্যস্থান, চতুর্থ স্থান, সপ্তম স্থান, দশম স্থান এবং একাদশ স্থান, এতগুলো ভাবের যেহেতু সংমিশ্রণ মঙ্গলের সক্ষেত্রী অবস্থান, সেটা কিন্তু আপনার জীবনে সর্বাত্মকভাবে একটা পজিটিভ রোল প্লে করবে। এবং এখানে মঙ্গল যেহেতু রূচক যোগ তৈরি করবে, মঙ্গল প্রদত্ত যে পঞ্চ মহাপুরুষ যোগের যে যোগ, অর্থাৎ যে কোনো মঙ্গল, বৃহস্পতি, শনি, শুক্র, বুধ এদের দ্বারা যদি কোনোভাবে কেন্দ্রস্থানে কোনো গ্রহ সক্ষেত্রী বা উচ্চস্থ হয়ে অবস্থান করে, সেটাকে পঞ্চগ্রহ যোগ, পঞ্চমহাপুরুষ যোগ বলা হয়। তো এখানে যেহেতু মঙ্গল প্রদত্ত পঞ্চমহাপুরুষ যোগ রূচক যোগ, যেটা কিন্তু আপনার সম্পত্তি, ঘরবাড়ি করা বা আপনার কর্মের উন্নতি করা, আপনার মানসিকতার মধ্যে একটা স্ট্রং ব্যাপার বা আপনার মধ্যে শারীরিক সমস্যা অনেকটা নির্মূল করে দেওয়া, আপনার কনফিডেন্সকে অনেকটা বাড়িয়ে দেওয়া, যে কোনো প্রতিকূল পরিস্থিতিকে বেরিয়ে আসার মতো অদ্ভুত ক্ষমতা, বা যারা আইনি ঝামেলা বিভিন্নভাবে পড়ে রয়েছেন বা বাড়ি সংক্রান্ত বিভিন্ন ঝামেলা আপনাদের ফিল করতে হচ্ছে, বা বিভিন্ন ফ্যামিলি কেন্দ্রিক লিটিগেশন বা অনেক সময় আইন আইনি বিভিন্ন ডিস্টারবেন্স মানুষের পড়ে যেতে হয়, সেই সংক্রান্ত ব্যাপার থেকেও কিন্তু মঙ্গল অনেকটা টেনে বার করে নিয়ে আসবে। তাই এই সময়টা অবশ্যই প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করবেন। প্রতি মঙ্গলবার অবশ্যই কোনো লাল কোনো বস্তু বা তামা কয়েন যদি আপনারা প্রবাহিত জলে ভাসিয়ে দেন বা নিবেদন করেন, বা কোনো লাল বস্ত্র যদি কোনো আর্ত মানুষকে, কোনো দরিদ্র মানুষকে বা কোনো মন্দিরে যদি দান করেন, বা মুসুর ডাল যদি কোনো মানুষকে দান করেন আর্ত মানুষকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মঙ্গলের একটা পজিটিভ ফল লাভ করবেন। তবে অবশ্যই আপনি প্রবাল পড়বেন কি পড়বেন না সেটা বার্থ চার্ট দেখে তার অ্যানালাইজ করা দরকার আছে। মঙ্গল যদি আপনার বার্থ চার্টে ভালো থাকে তাহলে অবশ্যই এই সময় ভালো ফল পাবেন। তবে আপনার বার্থ চার্টে মঙ্গল ভালো না থাকে সঠিক কোনো অ্যাস্ট্রোলজার ওপিনিয়ন নেবেন। তবে জেনারেলভাবে মঙ্গলের মন্ত্র পাঠ করতে আপনারা অবশ্যই পারেন। মঙ্গলের যে মন্ত্র ওং ধরণী গর্ভ সম্ভুতং বিদ্যুৎ পুঞ্জ সমাপ্রভাম কুমারং শক্তি হস্তাঞ্চং ললিতাঙ্গ নমামহম, এবং সেই এর সঙ্গে সেই মন্ত্র ওং ক্রাম ক্রিম ক্রম স্বাহা ভৌমায় নমঃ, ওম ক্রাম ক্রিম ক্রম স্বাহা ভৌমায় নমঃ, ওং ক্রাম ক্রিম ক্রম স্বাহা ভৌমায় নমঃ। অথবা আরেকটা মন্ত্র আছে, সেটা হচ্ছে ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ। এই মন্ত্র পাঠ করতে পারেন, অনেক উপকার পাবেন। এগুলো করুন, জীবনে ভালো থাকুন, এগিয়ে চলুন এবং সকাল সকাল ঘুম থেকে উঠে যোগব্যায়াম মেডিটেশন করুন, কারণ মঙ্গলের ক্ষমতাকে পূর্ণভাবে আমরা কাজে লাগাতে পারবেন। যেহেতু মঙ্গলের বছর, যেহেতু দু হাজার পঁচিশ সালে মঙ্গলের উপর দাঁড়িয়ে রয়েছে, অনেক সমস্যার মধ্যে আমরা রয়েছেন, যেহেতু লগ্নে কেতু সপ্তমে রাহু থাকার জন্য শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংস, লোকের থেকে শত্রুতা, অনেক ভুলভাল মানুষ আপনাকে ভুলভালভাবে রটিয়ে দেওয়ার চেষ্টা করছে। এবং সেই সঙ্গে যাদের সিংহ রাশি তাদের ক্ষেত্রে ঢাইয়ার একটা প্রভাব রয়েছে। সব দিক থেকে সিংহ রাশি বা লগ্নের মানুষের জীবনে অনেক দিক থেকে একটা ভোগান্তি রয়েছে। সেই জায়গায় একটা আশার আলো বলা যেতে পারে, সেটা হচ্ছে মঙ্গল সক্ষেত্রী হয়ে ফোর্থ হাউসে এই চল্লিশ দিন আপনার জীবনে অনেক সমস্যাকে নির্মূল করে দেবে। তো এই ছিল ওভারঅল অনুষ্ঠান। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনারা বুঝতে পারলেন, কতটা স্বীকৃতি দানকে ফিল করলেন, তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমরা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো দেখতে থাকুন। নমস্কার, thank you.